আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকার কামনা। Tolha Media পক্ষ থেকে আরেকটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসা, কারণ আমরা 2026-এর এই প্রথম ভিডিও আপনার দিচ্ছি ইউটিউবে। আসলে অসংখ্য সময় আসলে সুযোগ পাওয়া যায় না। এখন কিন্তু আমাদের কাছে অনেক অনাগোল যে ফোর বডির যে ফোর গেটের মালগুলো সবগুলো কিন্তু এখন আমাদের কাছে আছে প্রস্তুতি। তো যারা আপনারা আসেন তারা প্রতিদিনই কিন্তু মাল নিয়ে যান। তো তারা 5 মিলি মাল দেখিয়ে দেখিয়ে মাল নিয়ে যাবেন। দেখেন 5 মিলি, 6 মিলি, 6 মিলি, 5 মিলি চতুর্দিকেই থাকবে মালগুলো, এরকম মিলানো থাকবে। এমনকি ফোর গেটের মালের সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে জায়গায় যে আপনি আপনাদের পানি বাড়াবো না, জায়গায় সেটিং দিতে পারেন, রেডিমেডও বানাতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের মালগুলো নিতে গেলে স্ক্রিন নম্বর যোগাযোগ করে নেবেন। স্ক্রিন নম্বর যোগাযোগ করে আমাদের মালগুলো যেই ইয়া করবেন, কন্ট্যাক্ট করবেন। যে কন্ট্যাক্ট নাম্বারটা ছিল 16 এমনকি 41, দুইটা নাম্বার ছাড়া কিন্তু অনেক নাম্বার আপনারা ফোন দেন, টাকা পাঠান, কিন্তু পরবর্তীতে আমাদের কাছে অবজেকশন দেন। আসলে কিন্তু আমাদের Tolha Media 24 ঘন্টায় এই নাম্বার দুটো খোলা থাকে। আর যদি কখনো কোনো সময় ফোন রিসিভ না করতে পারে তাহলে কিন্তু ফোন ঘোরায়। সেটা কিন্তু আপনারা সবসময় জানেন যে আমরা সবসময় আলহামদুলিল্লাহ 26-এর প্রথম দিকের ভিডিওর মধ্যে বলে দেওয়ার কারণ হয়েছে এই, আমাদেরকে এই কারখানা, আমাদের তিনটা কারখানার মধ্যে তিনটা কারখানাই যারা ইয়া করেন, যোগাযোগ করেন, সেটাই কিন্তু শুধু 16 41 দুটা নাম্বারই আছে। আর আমরা সবসময় এমডির সাথে কথা বলবো, যেটা সালাউদ্দিন ভাই, উনি সবসময় ফোন রিসিভ করে, উনি মালিক, এমনকি ফোন রিসিভ করে। তো এই যে এই ক্ষেত্রে কিন্তু আমরা সবসময় ওনাকেই পেয়েছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া 25 সালটা আমাদের অনেক ভালো গেছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে সাপোর্ট, এমনকি আপনাদের ভালোবাসা, এমনকি আপনাদের সাথে থাকাটা অনেক আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর পরিবেশের ভিতরে আমরা শেষ করছি আলহামদুলিল্লাহ। আমরা 26-এ শুরু করছি, দেখুন অসংখ্য ডিজাইন নিয়ে, নতুন ডিজাইন কিন্তু আগামী দুদিনের ভিতরে ইনশাল্লাহ সব ভিডিও দিব ইউটিউবে দিয়েও গেছে, কিন্তু আপনার পেতে হয়তো একটু সময় নেবে। তো আলহামদুলিল্লাহ এইভাবে অসংখ্য মাল নিয়ে যখন আমরা কাজ করি, আসলে কারো কাছে কিন্তু এত অসংখ্য মাল নাই। দেখবেন অনেক সময় মাস্টার কপি দিয়ে তারপর হলো আপনার মাল দিয়ে তারপর আপনাদেরকে আকর্ষণ করে ভিডিও বানায়, কিন্তু আমরা কিন্তু সেটাকে ভিডিও বানাই না। আমরা সবসময় শুধু মাল দিয়ে ভিডিও বানানোর বেশি চেষ্টা করি। আর মাস্টার কপির মালও আমরা ভিডিও বানাই কিন্তু ওরা দেখার বোঝার স্বার্থে। তো আলহামদুলিল্লাহ এভাবে আমরা অসংখ্য মাল নিয়ে যখন কাজ করি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া। Tolha Media সবসময় আপনাদেরকে একটা জিনিস দিয়ে আসছে যে ভালো সার্ভিসিং দেওয়ার পাশাপাশি এমনকি আপনাদেরকে সবসময় ভিডিও দিচ্ছে যে কোথায় যাচ্ছে মালটা। দেখেন 5 মিলি 6 মিলি যে মালটা, সেটা কিন্তু আপনারা অবশ্যই ইনশাল্লাহ কন্ট্রোল করতে পারেন। সবসময় আপনি দেখে যদি নিতে পারবেন। আমরা একটা দুটো মাল এরকম অসংখ্য মালই কিন্তু বানান থাকে। আমাদের কাছে অর্ডার দিয়ে কেউ মাল বানায়, এমনকি যারা আপনার অর্ডার দেয় তাদের জন্য যেই মাল যারা প্রথম আইসে নিয়ে যায় তারাও কিন্তু এই মালই পায়। তো আমাদের জন্য দোয়া করবেন যে আমরা সবসময় যেন Tolha Media আপনাদের পাশে থেকে এরকম সব ধরনের কাজগুলো আমরা করতে পারি। তো এইভাবেই কিন্তু আমাদের মালগুলো যেখানে বানানো তৈরি হয় সে ভিডিও কিন্তু কেউ দিচ্ছে না। আমরা দেখেন মাস্টার কপি ছাড়া ভিডিও বানানোর পরে যে ভিডিওগুলো কতটুকু হয়, কতটুকু সময়, কতটুকু মুহূর্তে, এখানে কিন্তু আমাদের যখন মালগুলো ক্লিয়ারেন্স করা হয় তারপর কিন্তু আমরা স্ট্রিংভাবে এগুলো কোথায় স্পট আছে এগুলো আমরা দেখার চেষ্টা করি। তারপর এখান থেকে শুরু করে আমাদের অসংখ্য যে মাস্টার কপিগুলো এখানেই থাকে। তো আলহামদুলিল্লাহ এখন নতুন একটা কারখানার যে সিস্টেমগুলো, এখানেও কিন্তু অসংখ্য মাল বড়। দেখেন এই মালগুলো যাদের কাছে আছে তারা কিন্তু অসংখ্য ভিডিও দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমরা ভিডিও দিতে পারি না সময়ের কারণে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখানেও কিন্তু আমাদের দোতলা একটা ঘর হয়েছে কারখানার জন্য, এটা নিজস্ব Tolha Media র নিজস্ব জায়গাতে। আলহামদুলিল্লাহ এখানে দেখেন অসংখ্য লোকেরা কাজ করছে, 26 থেকে 27 জন লোক আমাদের সবসময় কন্টিনিউ কাজ করতেছে আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু কাজের ভিডিও কেউ কিন্তু দেখছে না, আমরা কিন্তু কাজের ভিডিও দিচ্ছি। দেখেন এইভাবে কিন্তু আমাদের কাজগুলো হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ এইভাবে সারা বাংলাদেশের যারা আমাদের কারখানা ভিজিট করছেন তারা কিন্তু অবশ্যই জানেন, আর এটা অবশ্যই আপনাদের পরিচিত। এখন কিন্তু এলোমেলো গোছানো না, তারপরে আমি ভিডিও দিচ্ছি ইনশাল্লাহ। তো দেখেন আমাদের কাজগুলো এখানে এই পরিবেশেই তৈরি হয় আলহামদুলিল্লাহ। তো আপনাদের দোয়ায় আমরা চেষ্টা করি ইনশাল্লাহ আপনাদেরকে সব সময় সব বিষয় নিয়ে দেখার জন্য। তো প্রত্যেকটা ভিডিও দিতে চাই, কিন্তু সময়ের কারণে সময়ের অভাবে হয়তো দেওয়া হয় না, আর এত বড় করাও জানা যেরকম করলে আপনাদের সম্পূর্ণ দেখতে পারবেন সেটা কিন্তু আমাদের করা সম্ভব হয় না। তারপরও দেখেন আলহামদুলিল্লাহ অসংখ্য ভিডিও আমরা দিয়ে থাকি। আমরা ইন্টারনেট এমনকি আমরা ভিডিওতে কোনো স্টারিং কোনো কিছু লাগাই না, সেক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে Tolha Media সবসময় আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া বড় বড় আল্লাহর ভরসা, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে থাকে বাংলাদেশের ভিতরে। সেটার একটা নমুনা হলো এই কারখানাটা ভিজিট করার পরে আপনি বুঝতে পারবেন। এখানে যারা আসে তারা কিন্তু অবশ্যই ইনশাল্লাহ তাদের মাল এমনকি কোয়ালিটি এমনকি আমাদের আচার ব্যবহার কথা সব কিছুই তাদের ভালো লাগে। একটা মানুষের সব কিছু ভালো লাগে, এটাই আলহামদুলিল্লাহ একটু ভালোবাসা। তো এইখান থেকে আমাদের মালগুলো বেশি সারা বাংলাদেশে যায়। তো আমাদের জন্য দোয়া করবেন যে আমরা আরও কিছু নিয়ে কাজ নিয়ে যে নতুন নতুন কাজ নিয়ে যে আপনাদের সামনে হাজির হতে পারি। এখানে আমাদের অভিজ্ঞ মিস্ত্রিরা থাকে সবসময়। এখানে কিন্তু আমাদের সবগুলো মাল এভাবেই পজিটিং করা হয়, এভাবেই মাল তৈরি করা হয়, এভাবেই আমাদের সারা বাংলাদেশে যায় মালগুলো। তা আমাদের জন্য দোয়া করবেন খাস করে, আমরাও যেন আপনাদের সামনে সবসময় ভালো কিছু নিয়ে আসতে পারি এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।